ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে যোগ দিলে ঋণ মওকুফ রুশ নাগরিকদের, এমন অভিনব অফার দিল মস্কো। বলা হয়েছে, কেউ এই লড়াইয়ে এক বছরের জন্য যোগ দিলে এক লাখ ডলার ঋণ ছাড় পাবে। বিশ্লেষকরা মনে করছেন, গত তিন বছরের যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে রাশিয়ান সামরিক বাহিনী। মূলত এই অবস্থা কাটিয়ে উঠতেই পুতিন প্রশাসনের এই অভিনব প্যাকেজ ঘোষণা। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে জনবল বাড়াতে এক অভিনব উদ্যোগ নিয়েছে রুশ সরকার। সম্প্রতি এমন এক আইনে সই করেছেন রাশিয়ার ক্ষমতাধর প্রেসিডেন্ট পুতিন। আইন অনুযায়ী যুদ্ধের লড়াইয়ের জন্য এক বছরের চুক্তিতে স্বাক্ষর করলে এক কোটি রুবল পর্যন্ত মাফ করে দিবে রুশ সরকার। ডলার হিসেবে যা দাঁড়ায় এক লাখ ডলার। চলতি বছরের পহেলা ডিসেম্বর থেকে চালু হবে এই আইন। ঋণের উপর চড়া সুদ দিতে হয় দেশটির মানুষদের, অথচ দেশটির বেশিরভাগ মানুষেরই নেই কোনো সঞ্চয়। তাই সেনা সংখ্যা বাড়াতে রাজনৈতিক বিশ্লেষক গ্লোবি বোর্ড বলেছেন, চড়া সুদের হারের কারণে সুদের চাপে জর্জরিত রাশিয়ানরা, তারা এই ঋণ থেকে মুক্তি পেতে চায়। এটি অত্যন্ত কার্যকারী ভূমিকা রাখবে। তবে যারা এরই মধ্যে সেনাবাহিনীতে যোগ দিয়ে ফেলেছেন তাদেরকে এই প্রণোদনা প্যাকেজের আওতায় আনা হবে না। আবার এই বিষয়টি নিয়ে কোনো বিভাজন হবে কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছে অনেক বিশ্লেষক। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী প্রায় এক কোটি তিরিশ লাখ মানুষেরই তিনটি করে ঋণ রয়েছে, যা মাথাপিছু দাঁড়ায় তেরো হাজার ডলারেরও বেশি।